নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ Gk আলোচনা করব। জিকেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে এক্ষেত্রে দেখো, আজকের প্রথম প্রশ্নটি হলো, দেখো, উত্তর পূর্ব ভারতের জল সম্পদ নিয়ন্ত্রণের জন্য ভারতের কেন্দ্রীয় সরকার কোন কমিটি গঠন করেছে? তাহলে বন্ধুরা দেখো, আনসারটি হবে রাজীব কুমার কমিটি। এরপরের প্রশ্নটি হলো বন্ধুরা দেখো, উত্তর পূর্ব ভারতের কোন মহিলা ক্রীড়াবিদ মণিপুর রাজ্যের প্রতিনিধিত্ব করে 2020 সালে ভারত সরকার প্রদত্ত পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছেন? তো এটার আনসার হবে মাঙ্গতে চুংনেইজাং মেরি কম। এরপরে দেখো বন্ধুরা, নেক্সট কোশ্চেনটি হলো, উত্তর পূর্ব ভারতের একমাত্র হ্রদ মহলটির নাম কি? এটি কোথায় অবস্থিত? তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং দেখো, উত্তর পূর্ব ভারতের একমাত্র হ্রদ মহলটি হলো নীরমহল। এটা কিন্তু একমাত্র উত্তর পূর্ব ভারতের। তো এটি কোথায় অবস্থিত? এটি Tripura অবস্থিত নীরমহল, ঠিক আছে। এরপর প্রশ্নটি হলো দেখো, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে তথাগত বুদ্ধের সর্বোচ্চ মূর্তি আছে? তাহলে দেখো, উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে মূর্তি আছে ত্রিপুরার রাজ্যে, অর্থাৎ Tripura রাজ্যের গোমতী জেলায় করবুক মহকুমার আইলমারা এডিসি ভিলেজের টোটাল যে মানে মূর্তিটি এর উচ্চতা হলো দেখো 40 ফুট। হ্যাঁ, এই মূর্তিটি এখানে আছে। এরপর প্রশ্নটি হলো, বিশ্বের বৃহত্তম নদীর চরটির নাম কি? এটি উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে অবস্থিত? মজলি, এটা অসম, এটার আনসার হবে মজলি, এটা অসম রাজ্যে অবস্থিত। এরপরের কোশ্চেনটি হলো, উত্তর পূর্ব ভারতের যারা রাজ্যগুলিতে যে হেলিকপ্টার পরিষেবা চালু আছে সেই সংস্থাটির নাম কি? পবন হংস। এটির সংস্থাটির নাম হলো পবন হংস। এরপরের প্রশ্নটি হলো, অরুণাচল প্রদেশের রাজ্যটির পূর্বেকার নাম কি ছিল? তাহলে দেখো, অরুণাচল প্রদেশ রাজ্যটির পূর্বের নাম ছিল দেখো উত্তর পূর্বাঞ্চল ফ্রন্টিয়ার্স এজেন্সি বা নেফা। এরপর কোশ্চেনটি হলো দেখো, আচ্ছা, উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে প্রথম মহিলা রাজ্যপাল নিয়োগ করা হয়েছিল? এটি Tripura. তাহলে এটি Tripura 1900 আর সরি 2009 খ্রিস্টাব্দে শ্রীমতী কমলা দেবী বেনিওয়ালা, এটা 2009 সালে কিন্তু মানে Tripura র মধ্যে নিয়োগ করা হয়েছিল। এরপরে দেখো নেক্সট কোশ্চেনটি হলো, উত্তর পূর্ব ভারতের অসম রাজ্য থেকে রাজ্যসভার সংসদ নির্বাচিত হয়ে কে ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন? তাহলে উত্তর পূর্বাঞ্চল থেকে, মানে উত্তর পূর্বাঞ্চল থেকে সংসদ নির্বাচিত, মানে সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছিল ডক্টর মনমোহন সিং, এবং কি এটা প্রধানমন্ত্রী হয়েছিল। তাহলে কোথার থেকে লড়েছিল? উত্তর পূর্ব ভারত থেকে। এরপর কোশ্চেনটি হলো, লোকটাক হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? এটা মণিপুরে। এরপর দেখো পরের প্রশ্নটি হলো, উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যের সর্বপ্রথম ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের গবেষণা কেন্দ্র চালু আছে? তো এটার আনসার হবে অসামে। এরপর কোশ্চেনটি হলো, চের বা বাঁশ নৃত্য উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে প্রসিদ্ধ নৃত্য হিসেবে পরিচিত? তো এটার আনসার হলো মণিপুর। পরের কোশ্চেনটি হলো, মণিপুরী নৃত্যের স্রষ্টা হিসেবে কে পরিচিত? মহারাজ ভাগ্যচন্দ্র। তো এটার আনসার হবে মহারাজ ভাগ্যচন্দ্র। তাহলে আজকের শেষ কোশ্চেনটি হলো দেখো, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে হেরিটেজ পার্ক প্রথম কোন রাজ্যে গড়ে উঠেছিল? তাহলে এটা হেরিটেজ পার্ক প্রথম যে রাজ্যে গড়ে উঠেছিল সেটা হলো Tripura. কুঞ্জবন নামক স্থানে প্রথম হেরিটেজ পার্ক গড়ে উঠেছিল। তো এই ছিল আজকের আলোচনা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।